তো হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা খুব মারাত্মক লেভেলের হতে যাচ্ছে, কারণ আজকে আমার নারুতোর কার্ডগুলোকে রিভিল করবো, I mean review করবো, এবং আমার সঙ্গে যা ঘটেছে তোমরা জানলে অবাক হতে যাচ্ছ। হ্যাঁ, আমি এই র্যান্ডাম কার্ডগুলো কিনতে গিয়েছিলাম, বা সত্যি কথা বলতে রাস্তায় হঠাৎ পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এটা দেখে আমি এবং আমার বন্ধু খুব বেশি আগ্রহ ছিলাম সেই কার্ডগুলো কেনার জন্য। বাট সত্যি কথা বলতে সেই বুইরা, I mean sorry, সেই আঙ্কেলের সাথে আমি কথা বলতেছিলাম এই কার্ডগুলো কেনার জন্য, কিন্তু সেই বুইরা আঙ্কেল অনেক চিল্লাচিল্লি করতেছিল যে এই বাচ্চারা এটা সব খুলো না, I mean প্যাকেটগুলো আমাদেরকে খুলতে মানা করতেছিল। বাট আমার বন্ধু তাকে ইগনোর করে সবগুলো প্যাকেট খুলে নিয়ে দেখে ফেলেছিল, এবং তার কারণে মনে করো আমি আর কিছু কিছু বলি নাই। তো আমি সেটাকে কিনে নিয়েছি এবং কিনে ভাবলাম আমি এখন দেখবো না, আমি তোমাদের সাথে একসাথে দেখবো। হ্যাঁ, আমি এই কার্ডকে রিভিউ করতে যাচ্ছি। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। এই যে এই অসাধারণ কার্ডগুলো, I mean random, যাই হোক। তো দেখো আমার বন্ধু এটার অবস্থাটা করেছে কি, আমি হাল বেহাল করে দিয়েছে। তো চলো রিভিউ করা যাক। দেখো ব্যাক সাইডে যা দেখছি সবগুলো সেম, I mean Naruto এবং মিনাটোর ফটো দেওয়া আছে। যাই হোক, আমরা কার্ডটাকে উল্টে দেখি প্রথমে আমরা পেয়ে গেছি দেদারা, I mean দেশি কারিগর। তারপর আমরা পেয়ে গেছি কাকুজো, I mean card quality অতটাও ভালো না বাট চলে। তারপরে আমাদের সাকুরার মারপিটের খালাতো বোনকে দেখতে পারি, হ্যাঁ ten ten, I mean seriously. যাই হোক, তাকে আমরা পেয়ে গিয়েছি। তারপরে ভাই খুব ওভার একটি ক্যারেক্টার পেয়ে গেছি হাগোরোমো, ভাই সেই কার্ড এটা। তারপরে আমরা পেয়ে গেছি ওয়েলো ফ্ল্যাশ মিনাটো নামি কাজে, ভাই মারাত্মক লেভেলের কার্ড এটা। আর তারপরে পেয়ে গেছি আমার তার স্টুডেন্ট কাকাশি হাকাতে the copy Ninja, এবং কার্ডটা ভালোই আছে এটা। ও ভাই আমরা নেক্সট ভাই কাকাশি আবার পেয়ে গেছি ভাই, এটা ভাই আগের থেকে একটু বেটার, সিরিয়াসলি ভাই খুব সুন্দর দেখা যাচ্ছে এটা। তারপর আমরা পেয়ে গেছি not give up character Rock Lee. আর তারপরে আমরা পেয়ে গেছি শিশুই, মানে ভাই আমি সত্যি তো আশা করি না যে আমি এখানে শিশুইকে পেয়ে যাবো। তা আছে তার পিছে আছে সুসানো, ভাই she is really good ভাই রে ভাই। তারপর আমরা পেয়ে গেছি নারুটোর মধ্যে সব থেকে বেস্ট আইকিউ শিকামারু নারা, ভাই seriously she is very good. তারপর আমরা পেয়ে গেছি টেনটেল জিনজুরিকি ওবিটো উচিহা, ভাই she is very good ভাই রে ভাই। তারপরে আমরা এগেন আবারও মিনাটো নামি কাজে পেয়ে গেলাম, আর এবার একটা নয় দুটো পেয়ে গিয়েছি ভাই। আমরা মোট তিনটি মিনাটো নামি কাজের কার্ড পেয়ে গিয়েছি ভাই, তিনটাই মারাত্মক লেভেলের। এবং তার পিছে আমরা ইতাচিকে দেখতে পারছি ভাই রে ভাই। এবার ভাই পর পর তিনটি ইতাচি কার্ড পেয়ে গেছি আমরা ভাই, seriously Itachi my favourite character, তোমরা তো জানোই। তারপরে পেয়ে গেছি আমরা নেজিকে, নেজি ইয়োগা দা মাস্টারপিস। তো যাই হোক, তারপর আমার লাস্ট কার্ড আমাদের কাকাশি হাকাটের পিতাজি সাকুমো হাকাতে, ভাই তোমাদের পাওয়ার লেভেল ব্যাপারে জানোই। তো এটাই ছিল, মানে কে বলতো ভাই আমরা একটা কার্ডকে রিভিউ করলাম, এরকম কার্ড আরো তিনটে ছিল। তো আরেকটি কার্ডকে আমরা রিভিউ করেছি, যেটা তোমরা মিউজিকের তালে শোনো, বুঝছো, মানে প্রত্যেকটা কার্ড তো আর মনে করো মানে রিয়াকশন ভালো লাগে না। আর দেখো যদি মাঝখানে আমি আসতে পারি, যাই হোক।
হোক, তো যাই হোক, তোমরা হয়তো দেখে নিয়েছো। আর এবং হ্যাঁ, আমি এটাকে একটু দ্রুত করে দিয়েছি যেন ভিডিওটা তাড়াতাড়ি শেষ হয়, যাতে তোমাদের বোরিং ফিল না হয়। এবং ভাই সত্যি কথা বলতে শেষের দুটোই কার্ড, I mean ওই ট্র্যাশ ভাই, এই কার্ডটা আমার না দিলে আমি অনেক বেশি খুশি হইতাম। মানে ভাই দুটা কার্ড কম দিত আমি রিয়েলি খুব বেশি খুশি হইতাম, বা ট্র্যাশ ভাই এর আমি কি বলবো। তো যাই হোক, আশা করি ভিডিও ভালো লেগেছে, এবং না ভালো লাগলে একটু লাইক করে দিও। I mean কষ্ট তো লেগেছে ভিডিওটা তৈরি করতে। তাহলে আবার দেখা নেক্সট কোনো ভিডিওতে, এবার জন্য বাই বাই। আর হ্যাঁ, কার্ডের কোয়ালিটি কম বেশ ভালোই ছিল অ্যান্ড বেটার। এবং আমার যা কার্ডগুলো পেয়েছি, Itachi, Sasuke, Minato Namikaze and Naruto, I mean সবগুলো ভালো কার্ড। I mean কার্ডের কোয়ালিটি কম বেশ ভালোই আছে। I mean আমি চারটা কার্ড কিনেছি, খুব সস্তাভাবে কিনেছি, I mean আশি টাকা দিয়ে মাত্র, মানে একটি কার্ডের পিস মাত্র বিশ টাকা নিয়েছে। এবং এত সস্তা পেয়ে ভাই আমি বস্তা ভরে নিয়ে নিয়েছিলাম, আমার জন্য দুটো এবং আমার ফ্রেন্ডের জন্য দুটো। তো সত্যি কথা বলতে আমার ফ্রেন্ডের গুলো রিভিউ করলাম, কারণ আমার ডিকলো সেমই বেড়াতো এবং এটার কারণে করিনি। যাই হোক, তোমরা যদি এরকম রিভিউ ভিডিও আরো দেখতে চাও তাহলে নিশ্চয়ই কমেন্ট করো, কারণ আমার কাছে মাঙ্গা অ্যান্ড বাংলাদেশি মাঙ্গাও আছে যেগুলো আমি তোমাদের সাথে রিভিউ করতে পারি। তাহলে আবার দেখো নেক্সট কোনো ভিডিওতে, এবার জন্য বাই বাই।